আজকের এই ভিডিওতে আমরা কিডনি রোগের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো অনেকেরই অজানা। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কিডনি রোগের লক্ষণগুলোর মধ্যে অন্যতম একটি লক্ষণ হলো চোখের নিচে পানি জমা বা চোখের নিচে ফোলাভাব বা দেহে ফোলাভাব এবং পায়ে পানি আসা। তাহলে এটা কেন হয়? আমরা জানি যে কিডনির কাজ হচ্ছে আমাদের দেহ থেকে অতিরিক্ত পানি এবং বর্জ্য পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। কিডনি যখন তার কাজ সঠিকভাবে করতে পারে না তখন আমাদের দেহে পানির পরিমাণ বেড়ে যায়, যার ফলে দেহে ফোলাভাব তৈরি হয়, পায়ে পানি আসে, সেই সাথে আপনার চোখের নিচের অংশে ফোলাভাব তৈরি হয়। তাহলে এগুলো হতে পারে কিডনি রোগের একটি লক্ষণ। কিডনি রোগের লক্ষণগুলোর মধ্যে আরেকটি লক্ষণ হলো ঘন ঘন প্রস্রাবের বেগ হওয়া। কেন ঘন ঘন প্রস্রাবের বেগ হয়? দেহে যখন বর্জ্যের পরিমাণ বেড়ে যায়, কিডনি যখন ফিল্টার করে বর্জ্যগুলো প্রস্রাবের সাথে বের করে দিতে পারে না, তখন দেহে বর্জ্যের পরিমাণ বেড়ে যায়, শরীর বারবার সিগন্যাল দেয় প্রস্রাব করার জন্য, প্রস্রাবের মাধ্যমে বর্জ্যগুলো বের করে দেওয়ার জন্য, যার ফলে ঘন ঘন প্রস্রাবের বেগ হয়। শুধু কিডনির সমস্যা হলেই যে ঘন ঘন প্রস্রাবের বেগ হয় এমনটা নয়, ডায়াবেটিস, প্রস্রাবের ইনফেকশন, প্রোস্টেটজনিত সমস্যার কারণেও আপনার ঘন ঘন প্রস্রাবের বেগ হতে পারে। তবে কিডনির বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে। ফেনা ফেনা প্রস্রাব হওয়া, এরপরে মাংসপেশিতে ক্রাম্পিং, অর্থাৎ অনেকেই বলে যে তার মাংসপেশির মধ্যে চাবায়, কামড়ায়, এবং অনেকেই বলে যে তার রগ টেনে ধরে অথবা মাংসপেশিতে টান ধরে। তাহলে এগুলো হতে পারে কিডনি রোগের লক্ষণ। এগুলো কেন হয়? আমাদের শরীরে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সের কারণে এ সমস্যাগুলো দেখা দিতে পারে। কেননা কিডনির কাজ হচ্ছে এই ইলেকট্রোলাইটের ব্যালেন্স করা। ইলেকট্রোলাইট বলতে বোঝায় আপনার সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাসের মতো উপাদানগুলোর যখন ইমব্যালেন্স হয় তখন এই মাসল ক্রাম্পিং হয়, আর এই কাজটি করে থাকে হচ্ছে কিডনি। তাহলে কিডনি রোগ হলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এছাড়াও কিডনি রোগের অন্যতম আরেকটি লক্ষণ হলো চুলকানি। আমরা কখনোই যেটা চিন্তা করি না, ত্বকের যে কোনো ধরনের সমস্যা, র্যাশ দেখা দেওয়া, চুলকানি, এটা হতে পারে কিডনি রোগের লক্ষণ। কারণ দেহে যখন বর্জ্যের পরিমাণ বেড়ে যায় তখন ত্বকের সমস্যা সহ চুলকানি দেখা দিতে পারে। কিডনি রোগের আরও লক্ষণ হলো প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া। প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া হতে পারে কিডনি রোগের লক্ষণ। এছাড়াও আরও কিছু লক্ষণ রয়েছে, যেমন সবসময় দুর্বল দুর্বল লাগা, বমি বমি ভাব, প্রস্রাবের যে কোনো ধরনের পরিবর্তন, পেট এবং পিঠে অর্থাৎ কোমরের অংশে ব্যথা অনুভব হওয়া, এগুলো হতে পারে কিডনি রোগের লক্ষণ। এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিডনি ফাংশন টেস্টগুলো করে দেখা উচিত যে আপনি কিডনি রোগে আক্রান্ত কিনা। আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।